হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমাদের কার্যক্রম চলছে। আমরা দীর্ঘদিন দেখিয়েছিলাম আপনাদেরকে মাটি মিক্সচার করতে, আজ আমরা বস্তায় প্যাকেট করছি। তো বস্তায় যে মাটিগুলা যাবে সেগুলো আজকে আমরা ওই কাজগুলো করছি। তো মূলত আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে মাটি দেখিয়েছিলাম। তো আমাদের একটু ভুলের কারণে মাটি একটু শর্ট পড়ে গিয়েছিল, যার কারণে আমরা আরেকটা দিন এখানে মাটি দিয়ে তারপর হচ্ছে আমরা বস্তার কাজ শুরু করছি। মূলত প্রথমবার করতে গেলে অনেক ভুল ভ্রান্তি হবে, যেহেতু আমাদের মাটির কোনো এক্স্যাক্টলি আইডিয়া নেই। সেই ক্ষেত্রে আমরা আজকে টেস্টিং হিসাবে এখানে যে বস্তাগুলো আছে বস্তাগুলোতে ভরছি এবং এখান থেকে আমরা একটা ধারণা নিব যে আমরা যে মাটিটা সংগ্রহ করেছি এই মাটিতে আমাদের কতটুক ব্যাকআপ দিবে। মূলত আমাদের টার্গেট আছে এখান থেকে আমরা 3000 বস্তা বের করে নিব। তারপরে দেখা যাক ইনশাল্লাহ আমরা কতটুকু বের করে নিতে পারি। এখনও এক্স্যাক্টলি বলতে পারছি না, অবশ্য ভিডিওর এন্ড অফ the পার্টে আমরা জানতে পারবো যে আসলে আমরা কত বস্তা করতে পারলাম। সে পর্যন্ত কিন্তু ভিডিওর সঙ্গে থাকতে হবে। আর এখানে আমরা যে বস্তাগুলো প্যাকেট করছি আপনাদেরকে এখানে একটু দেখাই যে মূলত আপনি যেহেতু একটা চাষ করলে আপনার সর্বপ্রথম মাথায় রাখতে হবে কস্টিং লেভেলটা কমাইতে হবে, ঠিক আছে? আপনি যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে জিততে পারবেন না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আপনার যে জিনিসটা কিনতে হবে ওটা কমে কিনতে হবে, বিক্রি করার সময় বেশি বিক্রি করতে হবে। তো আপনি যদি প্রথমেই বেশি খরচ করে ফেলান তারপরে আপনি কি করবেন এটা আমার বুঝে আসে না। তবে আমি এখানে একটা টেকনিক করেছি, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আদার যে প্যাকেটগুলো আমি করতেছি এখানে কিন্তু বস্তার অর্ধেক আমি কাজে লাগাচ্ছি আর বাকি অর্ধেকও কিন্তু আমি কাজে লাগিয়ে ফেলছি। মূলত একটা বস্তা দিয়ে আমি দুইটা প্যাকেট করছি। মূলত আমি 10,000 বস্তা করব, 5,000 বস্তা আমি নিয়ে আসছিলাম, সেটাকে আমি সমান ভাগে ভাগ করে একটা অংশ দিয়ে নিচের যে অংশটা আছে নিচের অংশটা দিয়ে আমি এভাবে প্যাকেট করে ফেলছি একদম ইজিলি, আর বাকি যে অংশটা আছে সেটা দিয়ে কিন্তু আমি সেলাই করে ফেলেছি। যে সেলাই মেশিনগুলো আছে সেগুলো দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু আছে। তো মূলত এটা হচ্ছে করলে আপনার যে প্রোডাকশন কস্টিং লেভেলটা যেটা আছে সেটা কিন্তু অনেক কমে যাবে, মানে বস্তার হিসাবটা আপনার অর্ধেক কমে যাবে। মূলত আজকের ভিডিওটা একটু লং হবে, কারণ আপনাদেরকে আজকে A to Z যত অভিজ্ঞতা আমার আছে সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করে দিব। আমার কোনো অভিজ্ঞতা আপনাদের কাছে হাইড করে রাখবো না, আমি ভালো করলে আপনারা ভালো করবেন, এটা আমার আত্মবিশ্বাস। তো এখানে মাটি প্যাকিং হচ্ছে, তো আপনারা তো সবাইকে চিনেন, দীর্ঘদিন যাবৎ দেখে আসছেন, বড় বড় মতো শাহাবুল ভাই, সোহেল, ইমরান, দোয়েল, ঠিক আছে? মূলত এই চারজন পার্মানেন্টলি কাজ করছে, আর সঙ্গে আরও মানুষ কাজ করেছিল, আস্তে আস্তে কেউ বাদ পড়েছে কেউ আসে নাই, এরকম অবস্থা আর কি।
চারজন পারমানেন্ট।
তো এখন পর্যন্ত এই চারজন কাজ করছে, আর সবচেয়ে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যেই থাকতে পারবে সেই হচ্ছে সমস্ত কিছু চিনে ফেলবে এবং সমস্ত কিছু বুঝবে। লাস্ট টাইম আমার কিন্তু এভাবে থেকে থেকে কোনোভাবে কিছু করা লাগবে না। তো এখানে মাটি ভরার সিস্টেমটা দেখেন, এখানে বেলচা দিয়ে প্যাকেটে মাটি ভরছি। মাটিতে কত কেজি হতে পারে?
18 কেজি হবে।
18 কেজি হবে।
18 কেজি হবে।
তো ভিউয়ার্স দেখেন, আমরা কিন্তু ধারণা করছিলাম আমরা 12 থেকে 14 কেজি মাটি দিয়ে এটা করব। এরকমই ভিডিওতে বলে মানুষ যে মাত্র 12 থেকে 14 কেজি মাটিতে হয়ে যাবে, কিন্তু যখন আমরা প্র্যাকটিক্যালে করতে আসছি তখন কিন্তু 12 থেকে 14 কেজি মাটিতে মানে একদম নিচে হয়ে থাকে। আপনাদেরকে দেখাবো যে 12 থেকে 14 কেজি মাটি কতটুকু হয় এবং 18 কেজি মাটি কতটুকু হয়। তো আমাদের কাছে এখনও মনে হচ্ছে যে আমরা 18 কেজি মাটি ব্যবহার করছি, তাও আমাদের কাছে কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো মূলত যদি একজন কৃষক যদি 20 কেজি প্লাস মাটি এখানে ভরে তাহলে কিন্তু লসের সম্ভাবনা বেশি থাকবে, কারণ মাটিটা প্রস্তুত করতে আমাদের হিউজ হিউজ সময় লেগে যাচ্ছে এবং মাটিতে কিন্তু হিউজ পরিমাণে রাসায়নিক সার এবং জৈব সারের ব্যবহারের কারণে এখানে কিন্তু মাটিটা খুবই দামি হয়ে যাচ্ছে এবং এই মাটি যদি বেশি ব্যবহার করে ফেলি সেই ক্ষেত্রে আমাদের প্রোডাকশন কস্টটা বেশি হয়ে যাবে। তো একটা প্যাকেট করবা যে 10 কেজির মতো কিংবা 12 কেজি কিংবা 14 কেজির মতো হতে পারে, ওটা একটু দেখাবো। তো আপনাদেরকে 10 থেকে 12 কেজির মতো আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুক মাটি হয়। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আছে 10 কেজি মাটি। তো এটা একটু উঁচা করো তো, এটা উঁচা করলে এটার ভিতরে কতটুক মাটি আছে, এখানে 2 কেজি কিভাবে আদা এখানে ফলবে, কিংবা 1.5 কেজি, কিন্তু আমি 1 কেজি ধরলাম। তো যারা বলে যে ভরে ফেলো, যারা বলে যে মাত্র 10-12 কেজি মাটিতে হয়ে যাবে, আসলে তারা না বুঝে বলে নাকি বুঝে বলে এটা আমার ধারণায় আসে না। মূলত আপনারা যখন কোনো ভিডিও দেখে উদ্বুদ্ধ হবেন কিংবা মনে মনে ডিসাইড করে ফেলবেন যে হ্যাঁ আমি এই চাষটা করব, অনেক লাভজনক মানুষ দেখাচ্ছে, কিন্তু যদি 10 কেজি 12 কেজি মাটি হিসাব করে আসেন তাহলে আপনার কিন্তু এগুলো অনেক লস হয়ে যাবে। তো মাটির হিসাবে আসলে অন্তত 18 থেকে 20 কেজি ভিতরে আসবেন। 18 থেকে 20 কেজির ভিতরে আসলে কিন্তু আপনি এখানে সহনীয় পর্যায়ে পারবেন। যে আমরা যেহেতু ইয়া করেছিলাম, আমরা কিন্তু ওই হিসাবে 18 থেকে 20 কেজি হিসাবে আমরা করেছিলাম। মাটির এই স্তরটা পর্যন্ত হয়েছিল, এই স্তরটা পর্যন্ত, ঠিক আছে। আর এখন এই স্তর পর্যন্ত হয়েছে। তো আমাদের আল্লাহর রহমতে মাটি এই সাইডে ছিল বিধায় আমরা কিন্তু সহজে আনে ফেলছি। এবং এখানে আমাদের আরও একটা কষ্ট হচ্ছে, যেরকম আমরা প্রথম যে মাটিটা ছিল সে মাটিটা কিন্তু আমরা পূরণ করে ফেলছিলাম সার দিয়ে। এখন আমরা নতুন করে উপরে মাটি ফেলানোর কারণে এখন কিন্তু আবার কিন্তু মিশানো লাগতেছে, কাজ করার সময় মিক্সার করা লাগতেছে। এইটা কিন্তু একটা বেশি সময় যাচ্ছে। এই সময়টা যদি আমরা সেভ করতে পারতাম তাহলে অন্তত আমাদের 100 বস্তা 200 বস্তা আদার বস্তা বেশি হতো।
তো এই বিষয়গুলো আস্তে আস্তে মাথায় রাখতে হবে। মূলত যারা নতুন করতেছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে, কারণ আমি কিন্তু এই টাইপের কোনো ভিডিও আমি কিন্তু ইউটিউবে কিংবা অনলাইনে আমি কারো কাছে শুনি নাই, কেউ বলে নাই, ঠিক আছে? এরকম ধরনের অভিজ্ঞতার যদি ফেস করে কেউ বলে নাই, শুধু বলতেছে যে চাষ করেন অনেক লাভজনক, 1 কেজিতে অনেক টাকা, 1.5 কেজি 2 কেজি হবে। এখন কতটুকু হয় এটারও আপনাদের শিওরিটি আমি দিতে পারছি না। আমি যখন হারভেস্ট করব তখন আপনাদেরকে এক্স্যাক্টলি বলতে পারবো যে আমি কতটুকু পারলাম। এর আগে আপনাদেরকে আমি বলবো না যে আপনারা করেন, করলে অনেক লাভ আছে, কারণ আমি নিজেই তো এখনও শিশু, এখানে বাচ্চা। তো আমার আজকে কার্যক্রম চলবে। মূলত আজকে আমরা টেস্টিং করতেছি যে আমরা কতটুকু করতে পারি, সেই হিসাবে আমাদের ওদিকেও আবার মাটি আছে, আবার এদিকেও আমরা করার জন্য যে মাটি রাখছিলাম এখানেও আমাদেরকে মাটির ডেমারেজ দিতে হবে। আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে কিন্তু আমরা ফুল যে সারের মাটি এখানে কিন্তু আমরা প্রস্তুত করে ফেলেছিলাম। তো এখানেও আমাদের আরও মাটি লাগবে, ঠিক আছে? আমরা মাটির হিসাবটা বুঝতে পারি নাই কিংবা সেরকমভাবে কেউ আমাদেরকে বলেও নাই, বাস্তব অভিজ্ঞতা যা আছে এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই বাস্তব অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনারা কিন্তু আপনাদের যে স্বপ্নের যে প্রজেক্ট আছে সেখানে কিন্তু অনেক হেল্পফুল হবেন, এটা আমি বলি। আমরা কিন্তু ওই যে লিচু গাছ দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু আমরা মাটি সংগ্রহ করছি, ওখানেও আমাদের মাটির ড্যামারেজ দিতে হবে। মানে আমরা যখন যেখানে যেখানে আমরা মাটি সংগ্রহ করছি আদার জন্য, আমরা সব জায়গায় কিন্তু মাটির ড্যামারেজ আমাদের দিতেই হবে, এখানে কোনো ছাড় নাই। মূলত আদা যে আমরা এটা এখন রোপণ করব, এটা আমরা চৈত্র বৈশাখ, বৈশাখ হলে লেট হয়ে যাবে, চৈত্র মাসের ভিতরেই আমাদের এটা শেষ করতে হবে, কারণ বৈশাখ মাসে বৃষ্টি হবে, আর যখনই বৃষ্টি হবে তখনই বা বস্তার ভিতরে যদি আদা অঙ্কুর দিয়ে বের হইতে না পারে তখন কিন্তু আদা পচে যাবে, পুরোটাই লস, ঠিক আছে? তো আপনারা যারা এটা করতে চাচ্ছেন আগে থেকে প্রস্তুতি রাখবেন। আর এই যে যে জমিটা দেখছেন এই জমিটাতেই আমরা আদা নির্বাচন করছি, কারণ এখানেই ভালো হবে আমার মতে। এখনও করতে পারিনি, তবে ধারণা যা বলে সিক্স সেন্স যতটুকু কাজ করে এখানে ভালো হবে, কারণ এখানে আদা হচ্ছে আপনার অল্প রোদ অল্প ছা লাগে, মূলত মিষ্টি রোদ। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাইডে গাছপালা আছে, গাছের ডালগুলা ছেঁটে দিয়েছি এবং কিছু পরিষ্কার করে নিয়েছি। এখানে মিষ্টি রোদ আসে, আশা করা যাচ্ছে আল্লাহ যদি নারাজ না হন তাহলে অনেক ভালো কিছু হবে। তো আপনাদেরকে একটু বস্তাগুলো সাজানো একটু দেখানো দিয়ে আসি, কারণ আমরা বস্তা কিভাবে সাজাচ্ছি এটা আপনাদেরকে দেখানো প্রয়োজন আছে। তো সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আর জায়গা যখন আপনারা প্রস্তুত করবেন, যদি জায়গাতে যদি ইয়া থাকে, অনেক বন জঙ্গল থাকে, সেগুলা প্রথমত রিমুভ করে নেবেন, কারণ পরবর্তীতে এগুলা রিমুভ করতে গেলে আপনার লেবার খরচ বেশি পড়বে। তো আমরা এখানে এই যে আদার বস্তা এই যে সাজাচ্ছি এখানে, এই যে দেখতে পাচ্ছেন, মূলত আমরা মাত্রই কাজ শুরু করেছি। ভিউয়ার্স দেখেন, আমরা মূলত মাত্রই কাজ শুরু করেছি। এখানে যে আমরা দুইটা সারি করে আদার বস্তায় যে সাজাচ্ছি, তো এভাবে সাজিয়ে যাচ্ছি। দেখা যাক ইনশাল্লাহ আমরা কতটুকু আগাইতে পারি এবং কতটুকু হতে পারে, এবং সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। যে আদার যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরও ডিটেলসে বলবো। মূলত আমার ভিডিও যারা ফলো করেন, আমার ভিডিও যারা দেখবেন, আমার ভিডিওতে কোনো ধরনের 2 নম্বরের সলসতরি এরকম কিছু পাবেন না। আমি যেটা ফেস করব সেটাই আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বলে রাখি, এই ভিডিও ভিত্তিক ইনকামের আমার কোনো ইচ্ছা নাই যে আপনাদেরকে বলবো যে এটা করেন ওইটা করেন এভাবে অনেক ভালো হবে, এরকম কিছু না। আমি নিজে বাস্তব যে অভিজ্ঞতাগুলো আছে এগুলো আপনাদের মাঝে শেয়ার করব, যদি সেই অভিজ্ঞতা আপনাদের কোনো কাজে লাগে আলহামদুলিল্লাহ। তো এখানে মাটি আমরা ভেবেছিলাম যে এখানে পুরোটা এই পর্যন্ত ভরে দিব, 1 ইঞ্চি খালি রাখবো, ওরকমভাবেই করতেছি। কিন্তু এখানে 20 কেজি 18 কেজি মাটি প্রতিটাই চলে যাচ্ছে। দেখেন প্রতিটাই কিন্তু 18 কেজি 20 কেজির মতো মাটি আছে প্রতিটায়, প্রতিটা বস্তায়, ঠিক আছে। এর থেকে কম দিয়ে আর পারতেছি না, এর থেকে আর কমে হচ্ছেও না, ঠিক আছে। এর থেকে কমে হলে এটার ভিতরে তো ভাই 1 কেজি 1.5 কেজি আদা হবে আল্লাহ দিলে, সেটা তো কম হয়ে যাবে। তো এই হচ্ছে বস্তা সাজাচ্ছি, আপনাদেরকে ভিডিও শেষ পার্টে দেখাবো যে কত বস্তা চারজন লিভারে করতে পারলো, ঠিক আছে। আর এখানে যে কিছু গাছ রাখছে এগুলো কিন্তু ছায়ার জন্য, হ্যাঁ এই যে এগুলো কিন্তু রাখা হয়েছে ছায়ার জন্য, মানে ফুল রোদ পড়লে এটার কিন্তু সমস্যা হবে। তো শাহাবুল ভাই, কাজ যতটুকু করলেন মাটির ব্যাকআপ কেমন দিতে পারে বলেন তো?
জি, আশা করি 3000 বস্তা ভাই আমাকে এই জায়গা আমরা এখানে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, 3000 বস্তা যদি আপনি এখানে করে দিতে পারেন, আপনি তো করবেন, মাটি যতটুকু আছে আপনার আন্দাজ, আপনার একটা পুরস্কার আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, সো ভিউয়ার্স, আমরা এখন প্যাকিং করতেছি। তো আমরা এই প্যাকিং কার্যক্রম চলবে এখন এই পর্যন্ত চলতে থাকবে। আপনাদেরকে প্যাকিং করার পরে আপডেটটা আপনাদেরকে জানাবো, আজকেই জানাই দেবো। এই ভিডিওর আপনারা এন্ড স্ক্রিনে দেখতে পাবেন, কারণ এই ভিডিওর শেষের স্ক্রিনে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। সেখান থেকে আপনারা মূল হিসাবটা দেখে নিয়েন যে আসলে আমরা কতটুকু কাজ করতে পারলাম। এই পর্যন্তই আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। আর কৃষিভিত্তিক যে কোনো বিষয়ে আপনারা আমার চ্যানেল থেকে অনেক ভালো কিছু পাবেন, কারণ আমার শুধুই একটা প্রজেক্ট না, আমার এদিকে আপনার চই ঝাল গাছের প্রজেক্ট আছে, আপনার 12 মাসে যে সিটনেস লেবু গাছ আছে এখান দিয়ে এটা আছে, আর এই যে ফাঁকা জমিটা দেখতে পাচ্ছেন এখানে আমার আরও অনেক ভালো কোনো প্রজেক্ট করার ইচ্ছা আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের কাছে আসবে। তো এই চ্যানেলে সর্বক্ষণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আসতে চলবে, যেগুলো আপনাদের দৈনন্দিনের অনেক হেল্পফুল হবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe, এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। এবং এন্ড স্ক্রিনে আপনাদেরকে মূল যে ভিডিওটি আছে, মূল যে হিসাবটি আছে, সেই হিসাব আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।